জার্মান মানুষ যদি কথা বলে আপনারা খুব অল্প লয়ে শুনবেন। দুজন জাপানি কথা বলে খুব অল্প টোনে কথা বলে। আমরা যখন কথা বলি জোরে কথা বলি। আমাদের কথা বলাটাও এই ষড়যন্ত্রের উপর কিন্তু চাপ পড়ে, আমাদের গলার উপরে চাপ পড়ে। দেখবেন অনেক আছে যে এই মানে কথা তার মুখ থেকে হারিয়ে গেছে অনেক চিৎকার করতে করতে। সুতরাং বেশি চিৎকার করে কথা বলাটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং এখন আসি পারিপার্শ্বিক যে শব্দ, আমার জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয় বললেন যে পারিপার্শ্বিক শব্দ যেমন ট্রাকের সাউন্ড, হর্ন বা বড় বড় সাউন্ড, আপনার গাড়ির সাউন্ড, এগুলি কিন্তু আমাদের এই যে ইয়াতে এই যে ফোর লেন হলো, ফোর লেন না, আমাদের সোনা মসজিদের যেই 31 কিলোমিটার একটি টেকনিক্যাল পাস হলো প্রশস্তকরণ, সেখানে কিন্তু দেখবেন কোথাও কোথাও এই নয়েজ ব্যারিয়ার দেওয়া আছে, কারণ মানুষ ঘুমাতে পারে না রাত্রিবেলা যে ট্রাকের সাউন্ডে।
আমি বের হই এখনো, বের হচ্ছি এটা 10 মিনিট।
প্রসঙ্গত, সিডনি এয়ারপোর্টে একজন ভদ্রলোক ভোরবেলা কাজে যেতে পারে না, যে এয়ার মানে ক্রাফটের সাউন্ডে তিনি উঠে গিয়েছিলেন, পরে ঘুমাতে দেরি হয়ে গেছে, মানে কাজে যেতে দেরি হয়ে চাকরিটা চলে গেছে। চাকরিটা চলে যাওয়ার সে ক্লেম করছে যে আমার চাকরিটা চলে গেল, কিন্তু আমি তো ওই যে ঘুমাতে না পারার কারণে। তো এই সিডনি এয়ারপোর্টে এখন ফ্লাইট অপারেশন রাত 11টার পরে বন্ধ। একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিন্তু বন্ধ একটা নাগরিকের কমপ্লেনের কারণে যে না আমি ঘুমাতে পারিনি। তো আমাদের এই যে এই সকলের প্রতি সকলের যে সহনশীলতাটা এবং নিজে উচ্চ স্বরের চর্চা না করা, আমার দ্বারা সৃজিত কোনো শব্দ এবং কোনো ধরনের কোনো পরিবেশ দূষণের কথা এটি যেন না হয়। যেমন আমরা এখানে বসে যে পরিবেশ শব্দের উপর কথা বলতেছি, কিন্তু এই যে পেট বোতলটা দিয়ে আমি একটা পানি খাইলাম, যখন আপনি পানিটা খাবেন, পানিটার অফিসিয়াল, এই যে আপনি যদি মুসলমান হন, অফিসিয়াল দায় দায়িত্ব আপনার, আপনি পানিটা খাইছেন, you have this, মানে you have every right to dispose this, you have the responsibility to dispose this PET bottle. তো এটা করলেন কি, এটার গিয়ে ভবিষ্যৎ পাওয়া যায় বুড়িগঙ্গা নদীর নিচে, যেটা হয় না। হ্যাঁ, জাপানে এখন করেছে যে এই যে এই বোতলটা আপনি হাতে নেবেন না, আপনি একটা কাচের বোতল বা অন্য নিয়ে ঘুরবেন, অ্যাপসের মাধ্যমে পানি কোনায় কোনা থেকে নিয়ে আপনার পানির চাহিদা মেটাবেন, কিন্তু বোতল আপনি এইগুলি পেট বোতল এখন জাপানে দেখলে হলে আপনি জরিমানা করে, আপনি হাইটা খায় যদি ফালান, রাস্তা বিনে ফালালে আপনাকে জরিমানা করবে, কারণ you are not authorise to buy even it.
Plastic বর্জন তো হচ্ছে না,
হ্যাঁ, যাই হোক, আমরা সকল প্রকার এই দূষণ থেকে নিজেদের মুক্ত রাখবো, এটি সচেতনতা আপনার থাকতে হবে এবং আমাদের প্রত্যেকের কাছে প্রত্যেকেরই দায়বদ্ধতা থাকা উচিত।
নিষেধ হচ্ছে প্লাস্টিকের ব্যবহার
আপনারা দেখেন সিআর মানে আপনার পেনাল কোডে পাবলিক নুইসেন্স বলে একটা কথা আছে, 290, 290, যে কোনো ধরনের নুইসেন্স আপনি করেন, গণ উপদ্রব যদি করেন, সেই উপদ্রবটা আপনি করার অধিকার রাখেন না, আইনত প্রদত্ত।
290, 290, 290।
তো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এখন যেই এই যে আইন এবং বিধিমালাগুলো করার সদর নির্দেশনা দিয়েছেন এবং আইন করেছেন, এইগুলি কিন্তু অনেক আপনার পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত এবং আমাদের শিশু এবং গর্ভস্থ যেই আমাদের অনাগত শিশু, তাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি।